গাইস দেখুন, আমরা কি জিনিসটা লক্ষ্য করতে পেরেছি। হেবড়া ওঠ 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 ওঠ। এবং আমি একমাত্র ব্যক্তি যে বাংলাদেশের এক্সপেরিমেন্ট ভিডিও করছি। গাইস, মারাত্মক ভয় আর ভয়ঙ্কর লাগছে এখানে। আজকে আমরা পানির উপরে পুরো ভাসন্ত অবস্থায় চব্বিশ ঘন্টা কাটাতে চলেছি। শুরুতে আমাদের এইখানে একটি ক্যাম্প তৈরি করে নিতে হবে। এই জায়গায় পানির গভীরতা প্রায় দশ থেকে পনেরো ফিটের মতন। আজকের এই এক্সপেরিমেন্টটি আমাদের জীবনের একটি স্মরণীয় এক্সপেরিমেন্ট হতে চলেছে। ভয়ঙ্কর এই জায়গায় আমরা পুরো চব্বিশ ঘন্টা সার্ভাইভ করতে চলেছি। ভেলার উপর ক্যাম্প সাজানোর পর আমরা পুরো জায়গাটা ঘুরে দেখার চেষ্টা করছি। এই ভিডিওটি কতটা ভয়ঙ্কর হতে চলেছে সেটা ধারণার একেবারে বাইরে। এই ক্যাম্পে ওঠার জন্য আমি অনেকটাই এক্সাইটেড। কেমন আছে সবাই? আমাদের আমাদের যাতায়াত করার জন্য আমরা আলাদা একটি ভেলা বানিয়েছি। এখানে আমরা একটি ভালো মতো টাই বেঁধে নিচ্ছি যাতে করে আমরা এপার ওপার আসতে পারি খুব দ্রুত। আমাদের এই সার্ভাইভাল চ্যালেঞ্জের সবচেয়ে বড় বাধা হতে পারে বৃষ্টি। এই বৃষ্টি থেকে বাঁচার জন্য আমরা আমাদের ক্যাম্প পলিথিন দিয়ে মুড়িয়ে নিলাম। এইখানকার সার্ভাইভাল চ্যালেঞ্জটা আমাদের জীবনের একটি স্মরণীয় ইতিহাস হতে চলেছে। এই মুহূর্তে ঘড়ির সময় ছয়টা বেজে নয় মিনিট। আস্তে আস্তে আমাদের চ্যালেঞ্জের মাত্রা আরো কঠিন হতে চলেছে। এই সার্ভাইভাল চ্যালেঞ্জে আমরা কাজ করতে করতে অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছি, তাই সবাই মিলে হালকা কিছু খাবার খেয়ে নিলাম। ভয়ঙ্কর এই জায়গায় এক্সপেরিমেন্ট করতে আমাদের কাছে দারুণ লাগে। অনেকটাই অন্ধকার হয়ে গেছে আর রাত গভীর হয়ে গেছে। আমাদের সঙ্গে যা কিছু এনেছি সেটা হলো এক একটি করে ফিজাপ নিয়ে এসেছি এবং খাবারের যাবতীয় মালামাল রয়েছে আমাদের সঙ্গে। আমরা একটি পাওয়ার ব্যাংক নিয়ে এসেছি যাতে করে আমাদের ফোনের চার্জ শেষ হয়ে গেলে আমরা যাতে দ্রুত চার্জ দিতে পারি। একটি সাউন্ড বক্স নিয়ে এসেছি সময় কাটানোর জন্য, একটি ঘড়ি সময় দেখার জন্য, একটি ম্যাচ লাইট আমাদের কয়েল এবং যাবতীয় যত কার্যক্রম আছে ওগুলো করার জন্য। এবং আমি একমাত্র ব্যক্তি যে বাংলাদেশের এক্সপেরিমেন্ট ভিডিও করছি। এই হচ্ছে আমার লাল সবুজের পতাকা এবং দেখুন কত ভয়ঙ্কর জঙ্গল। ঘড়ির সময় বেজেছে প্রায় এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। কি করবো কোনোভাবে বুঝতে পারতেছি না। মারাত্মক এই চ্যালেঞ্জে আমরা এই মুহূর্তে থমথম অবস্থা বিরাজ করছে। এখানে আমাদের প্রায় পানির গভীরতা আমাদের এই বরাবর, মানে মাথা সমান। তাহলে বুঝতে পারছেন যে এখানে আমরা কত পরিমাণ পরিশ্রম করছি। আর আজকের এক্সপেরিমেন্ট ভিডিও আমাদের কাছে স্মরণীয় একটি ভিডিও হতে চলেছে। এই মুহূর্তে ঘড়ির সময় বারোটা বেজে তিরিশ মিনিট। আমরা একটু ঘুমানোর চেষ্টা করেছি কিন্তু এখানে ঘুম আসছিল না। গাইস, মারাত্মক ভয় আর ভয়ঙ্কর লাগছে এখানে। এই মুহূর্তে ঘড়ির সময় বেজেছে একটা বেজে ছাব্বিশ মিনিট। বুঝতেই পারছেন যে কতটা ভয়ঙ্কর লাগছে আমাদের। ওরা সবাই ঘুমিয়ে গেছে, দেখুন কি পরিমাণ, কারণ সারাদিন আমরা অনেকটাই পরিশ্রম করেছি। এই মুহূর্তে এই জায়গার আবহাওয়াটা এতটাই মারাত্মক লাগছে যেটা আমরা কখনো আগে কল্পনাও করিনি। দেখুন কি পরিমাণ অন্ধকার আর সময় একেবারে গভীর রাত। ওরা সবাই ঘুমিয়ে গেছে। দেখুন একটি লাইট জ্বালিয়ে রাখছি যাতে আমাদের কোনো ভয় না লাগে। আমরা কি জিনিসটা লক্ষ্য করতে পেরেছি। হেবড়া ওঠ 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 ওঠ। কি যেন একটা দেখতে পাইছি আমরা। লাইট জ্বালা, লাইট জ্বালা, লাইট জ্বালা। এইদিকে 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 এইদিকে। এবার উড়া, আরে উড়া, আরে উড়া।
এদিকে কি যেন একটা দেখতে পাইছি ভাই, সাদা সাদা ভাই, সিরিয়াস ভাই।
কোন কোন আল্লাহ,
এইদিকে আসলে আসলে কি বলবো,
কোন গেছি গেলাই জানে।
এইদিকে ভাই আমি নিজের ছবি দেখছি ভাই। এদিকে লাইট মার, আমার দিকে লাইট মার, লাইট জ্বালা, আর ওই ইসের লাইট জ্বালা। দেখুন এই মুহূর্তে আমরা প্রচন্ড পরিমাণ ভয় পেয়েছি, কি করবো কোনোভাবে বুঝতে পারতেছি না। রাত একেবারে গভীর, আমরা ভেলা নিয়ে বেরিয়ে পড়েছি পুরো জায়গাটা পর্যবেক্ষণ করার জন্য। ক্যামেরাটা আমার কাছে দে, টান দে টান দে, ক্যাম্পটা ক্যাম্পের কাছে টান দে একটু। ও দেখুন গাইজ, এই মুহূর্তে আমরা কিন্তু ভেলা নিয়ে বেরিয়ে পড়েছি পুরো এরিয়াটা ঘুরে দেখার জন্য। আমরা ভয় একেবারে আমাদের শরীর কাঁপছে, কি করব আমরা এখানে এই জায়গায় যে এত পরিমাণ ভয় পাবো সেটা আমরা কল্পনা করতে পারিনি। আমাদের এখন থাকতে এখানে একেবারেই মন চাচ্ছে না, মনে হয় একটু বাড়ি যাই। সামনে কিন্তু আমি একটু দেখাই, সামনে কিন্তু ওরা সবাই ক্যাম্পে বসে রয়েছে। এইখানে আমাদের মারাত্মক ভয় আর আতঙ্ক বিরাজ করছে, একটু ঘুমানোর চেষ্টা করছি। এবারে সকাল হয়ে গেছে, আমরা আমাদের চ্যালেঞ্জের একেবারে কাছাকাছি পৌঁছে গেছি। ঘুম থেকে উঠে আমরা আমাদের তাঁবুর গেট খুলে বাইরের পরিবেশটা দেখার চেষ্টা করছি।
গেছি।
এই জায়গায় সকালবেলার পরিবেশটা বেশ দারুণ লেগেছে। নির্জন এই জায়গায় আমরা পুরো চব্বিশ ঘন্টা কাটিয়েছি।
ছি।
আমাদের চোখে মুখে হতাশা আর মারাত্মক ভয় ছিল।
ছিল।
রাত্রে ভালো একটা ঘুম না হওয়ার কারণে চোখ একেবারে জ্বলছিল।
চব্বিশ ঘন্টা আমরা এখানে কাটিয়েছি, কিভাবে কাটিয়েছি আমরা নিজেরাও জানি না। তবে এই চ্যালেঞ্জটি কমপ্লিট করার জন্য আমরা এখানে আপ্রাণ চেষ্টা করেছি এবং লড়াই করেছি। এই মুহূর্তে সকাল হয়ে গেছে, আর কি বলবো, আমার যারা আজকে ক্যাম্পিং করেছে বা অ্যাডভেঞ্চারে যুক্ত হয়েছে তারা সবাই কেউ ঘুমাচ্ছে, সমস্ত শরীর পর্যাপ্ত পরিমাণ ব্যথা করছে। মানে কি বলবো যে প্রত্যেকটা জায়গায় মানে লিগামেন্টে লিগামেন্টে ব্যথা করতেছে।
আমাদের এই adventure ভিডিওগুলো একেবারেই সত্য।
তো
প্রত্যেকটা ভিডিওতে নিরলস পরিশ্রম আর পর্যাপ্ত পরিমাণ মেধা খাটাতে হয়।
বিশ্বাস করবেন না, এই জায়গায় বসে যে এত পরিমাণ শান্তি পাওয়া যায় যা কোটি টাকার লাক্সারিয়াস হোটেলে বইও পাওয়া যায় না। দেখেন একবার একটু ভালো করে দেখাই, এ হচ্ছে আমাদের ক্যাম্প। আমরা পুরো একটা খালের মাঝখানে বসে রয়েছি। উফ।
আজকের এই অ্যাডভেঞ্চারটি এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য একটি দারুণ adventure নিয়ে। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে পাশে থাকবেন।